নমস্কার, নমস্কার, এসে গেলাম, এসে গেলাম। পুজো আচ্ছার দিন, দুদিন পরেই, মানে পুজো শুরু হয়ে গেছে, ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, গেলেই সামনে গেলেই বোঝা যাবে, জায়গাটা বললাম না ইচ্ছে করে। যাই হোক, আজকে কি আছে? আজকে আছে ভাত, পালং পনির, পালং পনির, আর আছে গলদা চিংড়ি ফুলকপি দিয়ে ডালনা, ফুলকপি আলু দিয়ে গলদা চিংড়ির ডালনা। ভাত, পালং পনির, ফুলকপি আলু দিয়ে গলদা চিংড়ির ডালনা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো এটা বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, এইটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখবেন প্লিজ, যে বা যারা দেখবেন বা দেখছেন, প্রত্যেককে আমি হাত জোড় করে অনুরোধ যে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করবেন। প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করবেন, কেমন? আরও একবার বলি, যদি সম্ভব হয় প্লিজ একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন।
একটু হিন্দিতে বলো, বলে দাও।
হ্যাঁ,
হিন্দি তো দেখে, হিন্দি ভাষী, হ্যাঁ।
হিন্দিতে आप जो लोग मेरा वीडियो देखते हैं, देखती हूँ বা देखते हैं, उस लोग का मेरा अनुरोध है, आप लोग प्लीज़ सब्सक्राइब कीजिए, आप लोग प्लीज़ सब्सक्राइब कीजिए, subscribe, like, share, please please, ये मेरा दरखास्त है।
দেখ, আচ্ছা, লাইক।
हम ठीक बोला कि भूल बोला हम मालूम नहीं, मेरा हिंदी बहुत टूटा फूटा है, लेकिन कोशिश तो किया ना, इसीलिए आप लोग please subscribe and like share कीजिए। ধন্যবাদ, thanks. রোজকার মতন আজও আমি 8টার পরে লাইভে আসব। যারা ফ্রি থাকবেন বা যারা ফ্রি থাকবে অবশ্যই অবশ্যই তারা যেন আসেন, আমার যারা পুরনো বন্ধু আছেন। আর নতুনরা প্লিজ যদি আসেন তো খুব ভালো হয়, নতুনরা যদি আসেন খুব ভালো হয়। টিনাকে পাবো কিনা জানি না, কারণ টিনা হচ্ছে ট্রেনে আছে, টিনা এখন ট্রেনে আছে, ট্রেনে কত দূর আছে আমি জানি না, এখন ট্রেনে আছে। হ্যাঁ, ও ট্রেন হাওড়া স্টেশনে আসার কথা 12টার সময়, কখন এসে পড়বে নিজেও জানে না। হ্যাঁ, মোটামুটি ট্রেন আছে, ট্রেনের মধ্যে পাওয়া যায় না। আর যারা আছেন প্রত্যেকেই, যারা দেখেন আমার, হ্যাঁ, আবার অনেকে রাগ টাগ করে সরে টরে যাচ্ছেন, চলে যাচ্ছেন, তাদেরও অনুরোধ করি যদি সম্ভব হয় আসেন তো আমার কাছে না। যারা দেখো বা দেখেন আমার চ্যানেল তো আপনারা দেখেন, তা নিজেদের মধ্যে রাগ বিভেদ ভুলে আমার কাছে অন্তত আসার অনুরোধ রইল, আমার কাছে আসবেন, কেমন? চ্যানেলটা কিন্তু আমার, আসেন আমার কাছে, এইটুকখানি মাথায় রাখলেই হবে। প্লিজ ভেদাভেদটা ভুলে চলে আসবেন। এবার শুরু করা যাক। এই হচ্ছে পালং পনির, এই হচ্ছে চিংড়ি মাছের ডালনা। শুরু করি।
পালং পনিরটা লাস্টে খাওয়ার আমার ইচ্ছে, কিন্তু এরা বলছে একটুখানি নিয়ে ফার্স্ট টাইমে খেয়ে দাও, তাই একটুখানি নিয়ে আমি ফার্স্ট টাইমে খেলাম। ইচ্ছা আছে লাস্ট টাইমে খাওয়ার, ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়, ও তাড়াহুড়ো করে খেলে হবে না। আর এখানে সময় সীমিত, আসন সংখ্যা সীমিত, আমার সময়ও সীমিত, যার জন্য চেষ্টা করি আর কি সবাইকে সন্তুষ্ট করতে। বাড়ির লোকও সন্তুষ্ট হলো, আমিও সন্তুষ্ট হলাম। আমি আমার মতন টুকটুক করে বসে খাবো আধ ঘন্টা ধরে। নমস্কার নমস্কার। মোটামুটি পালং পনির হলে এক থালা ভাত খাওয়া যায়। এরকম পালং পনির হলে না এক থালা ভাত চোখ বুজে খাওয়া যায়। কিন্তু এরা আমাকে খেতে দেবে না, আমি পালং পনির দিয়ে খেয়ে উঠতে পারি।
সবই তো করতাম, এখন তো এইগুলো সবই এখন বাদ দিয়ে দিয়েছি। অল্প অল্পই খাও, বেশি খেতে হবে না।
আর একটা লাস্টে খাবোই আমি।
সবসময় তো ঝোল ঝোল, কালকেও আবার হবে ঝোল ঝোল। বেশি ঝোল হলে আবার বলবে চান করব, সব রকম অসুবিধা। অথচ ঝোল দরকার, মাছের ঝোল।
হুম,
মাঝে মধ্যে মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু ইয়ে করতে হয়, ব্যতিক্রম করতে হয়, খেতেও হয়।
ঝোলটা যদি ভালো হয় না, সাতটে ভাত মেখে খাওয়া যায়। মানে এরকম ব্যতিক্রম হয় ভালো, এরকম ব্যতিক্রম তো আমি তো নিয়ে আসি জোগাড় করে।
তা তুমি ছাড়া কে জোগাড় করবে? এই যেমন ছেলে মেয়ে, ওরা তো এই চিংড়ি মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে ওরা তো খায় না, ওদের পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে নিরামিষ করে দিয়েছি। এই ছেলে মনে হয় একটু আগে গিয়ে সেই সকালে জলখাবার তেচা করেছিলাম, ওই আর ওই চাটনি ওই খেলো, ওর খেয়াল খুশি। দুপুরে হয়তো ভাতই খাবে না।
আহ
চামচটা ই করে নাও, চামচ দিয়ে তুলে নাও। হুম।
আহ আহ,
বাটিটা ধরো বাঁ হাত দিয়ে।
ও সব শিখিয়ে দেবে গো।
তা তুমি তো তোমার ঢেলে নিলে তো আবার সেই ইয়ে হয়ে যাবে।
আমি ঢেলে নিই তো, তাই আমি ওই একবারে একবারে খেতে পারবো না বলেই তো এরকম করি না।
ঢেলে নিলে আবার সেই গায়েটায় লেগে যাবে, বিশ্রী লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আরে বাবা রে, বয়স আর অনেক জ্বালা, বয়স আপনাদের হতে দেবেন না, বয়স বেঁধে রেখে দেবেন।
আমার লাগলাম। হুম।
বয়স আর অনেক জ্বালা। কিন্তু আমার ইউটিউবে চ্যানেল আছে, বয়স আমি বয়সের ফেসিলিটি সবাই কিন্তু আমাকে খুব ভালোবাসে
হ্যাঁ সত্যি কথা, সবাই খুব সম্মান করে তোমাকে।
এবং আমাকে কিন্তু খুব রেসপেক্ট দেয়।
সত্যি কথা, সবাই খুব সম্মান করে, ভালো লাগে।
কী পাবো না পাবো জানি না, কিন্তু ওইটাই আমার বড় পাওনা হয়ে গেছে।
কত, হ্যাঁ, কত নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়।
ও
এ ঝোল টোল নাও, ঝোল আলু টোল নেবে না?
না, নেবো নেবো নেবো, আস্তে আস্তে।
আচ্ছা,
তোমার কাজ হয়ে গেলে তুমি বন্ধ করে দাও।
না ঠিক আছে, খাও না। কালকে উর্মি আসেনি না গো? সন্ধ্যের পরে?
না,
আসলে এখন পুজোর টাইম না, উর্মি এখন ব্যস্ত থাকে। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার নমস্কার।